আরজিকরের ঘটনায় সারা বাংলা তথা সারা দেশ তোলপাড়। গোটা রাজ্য জুড়ে মিছিল, প্রতিবাদ জোরালো হচ্ছে দিন দিন। এক মাসেরও বেশি সময় ধরে পাঁচ দফা দাবি নিয়ে ডাক্তারদের কর্মবিরতি চলছে। পঁয়ত্রিশ দিন পর অবশেষে জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী। শনিবার দুপুরে নিজে গিয়েছেন স্বাস্থ্য ভবনের সামনে ডাক্তারদের অবস্থানে, আর সন্ধেবেলা জুনিয়র ডাক্তাররা গেলেন মমতার বাসভবনে। বৈঠক ভেস্তে গেল শনিবারও। তবে কথা হলো দুপক্ষের। নরমে গরমে মমতা কখনো অনুরোধ করলেন আন্দোলনকারীদের, কখনো আবার সামান্য শাসন করলেন। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনের বাইরে দু ঘন্টা ঠায় দাঁড়িয়ে রইলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। বাড়ির বাইরে এসে দেখা করলেন মুখ্যমন্ত্রী, জানালেন ভিডিওগ্রাফি, লাইভ স্ট্রিমিং কোনোটাই সম্ভব নয়। সেই শর্তে রাজি না হলে মিটিং যদি নাও হয়, ডাক্তাররা একটু চা খেয়ে যান, অনুরোধ মমতার।
অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা ছিল না, এবং আমরাও করিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখনি। সেদিনকে তোমরা লিখেছিলে, তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
কখনো গলা চড়িয়েছেন, কখনো আবার সুর সামান্য কড়া করেছেন। সব ডিমান্ড মানা যাবে না বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মাথায় হাত বুলিয়ে ভয় দেখিয়ে তাদের আন্দোলন তুলে নেওয়া যাবে না। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে যাওয়ার আগে সাংবাদিক বৈঠকে বার্তা দিয়েছেন জুনিয়র ডাক্তাররা।
আজকে যে আলোচনা করতে যাচ্ছি, ওই আলোচনায় আমাদের মাথায় হাত বুলিয়ে, আমাদের ভয় দেখিয়ে আমাদের আন্দোলন তুলে নেওয়া যাবে। আমরা আগে যাচ্ছি এটা প্রমাণ করার জন্য যে আমাদের সদিচ্ছা আছে। আমরা জুনিয়র ডাক্তার, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা বিচারের দাবিতে আন্দোলন করছি এবং এই বিচারের দাবিতে আন্দোলনের জন্য আমরা যে যেটা উনি প্রমাণ করতে চাইছেন যে সুপ্রিম কোর্টের কাছে বারবার আমাদের আমন্ত্রণ জানানো হচ্ছে, আমরা নাকি এতই জেদি, আমরা আলোচনায় বসতে চাইছি না, আমাদের জন্যই নাকি এই অচলাবস্থা। আমরা ওখানে যেতে চাই এবং এই পাঁচটা একদম ন্যায়সঙ্গত যে দাবি সেটা নিয়ে আলোচনা করতে চাই।
শনিবার দুপুরে আন্দোলনের পঁয়ত্রিশ দিনের মাথায় স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপর বিকেলে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের উদ্দেশ্যে পনেরো জন প্রতিনিধির সঙ্গে আলোচনায় বসতে চেয়ে একটি মেল করা হয় মুখ্য সচিবের ইমেল আইডি থেকে। বৈঠকের স্থান হিসেবে মুখ্যমন্ত্রীর বাসভবন উল্লেখ ছিল সেই মেলে। মুখ্য সচিবের তরফে যে মেল এসছে সেখানে পনেরো জন প্রতিনিধির উল্লেখ থাকলেও আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের যে দল বৃহস্পতিবার নবান্নে গিয়েছিলেন তারা সকলেই কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে যাবেন। সেই মতো শনিবার সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিটে কালীঘাটে পৌঁছন ডাক্তাররা।
মমতার বাসভবনে পৌঁছে ডাক্তাররা জানতে পারেন নিরাপত্তার কারণে লাইভ স্ট্রিমিং সম্ভব নয়। ভিডিওগ্রাফির আবেদন করা হলে পুলিশের তরফে জানানো হয় দুপক্ষের তরফে ভিডিওগ্রাফিও সম্ভব নয়। কালীঘাটের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন পুলিশের ডিজি রাজীব কুমার, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী এবং মুখ্য সচিব মনোজ সিনহা।
তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো। ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো। ভাই তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা। আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম। প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন।
শেষ পর্যন্ত ভিডিওগ্রাফি ছাড়া আলোচনায় রাজি হলেন না আন্দোলনরত ডাক্তাররা। পাঁচ দফা দাবিতেই অনড় রইলেন।